স্বাধীনতার পর অনেক বিপ্লব দেখলাম, দ্বিতীয় বিপ্লব, তৃতীয় বিপ্লব, চতুর্থ বিপ্লব, পঞ্চম বিপ্লব এবং সর্বশেষ ৫ আগস্ট এটাকেও বিপ্লব বলা হচ্ছে। তো বিপ্লবের তো কোনো পরিবর্তন নেই। আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি, কিন্তু দল সংস্কারের কথা বলছি না কেন? বামপন্থার সংস্করণ কথা বলছি না কেন? এখন সংস্কার হচ্ছে সবচেয়ে আলোচিত বিষয়। এবং স্বাধীনতার পর অনেক বিপ্লব দেখলাম, দ্বিতীয় বিপ্লব, তৃতীয় বিপ্লব, চতুর্থ বিপ্লব, পঞ্চম বিপ্লব এবং সর্বশেষ ৫ আগস্ট এটাকেও বিপ্লব বলা হচ্ছে। তো বিপ্লবের তো কোনো পরিবর্তন নেই। মানে আমাদের রাষ্ট্র ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, এই যে এতগুলো সংস্কার কমিশন হয়েছে, আন্তর্জাতিক সংস্থার হিসেব অনুযায়ী Bangladesh এ এখনও ৪ কোটি ১০ লাখ মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করে। এই সরকার তো তাদের মুক্তির জন্য কোনো সংস্কার কমিশন করেনি যে এই ৪ কোটি মানুষকে, এবং আরও ৪ কোটি মানুষের সামান্য উপরে আছে। Bangladesh রাষ্ট্রটি আমরা মুক্তিযুদ্ধের মধ্যে যে রাষ্ট্রটি পেয়েছি, আসলে সেই রাষ্ট্রটি তৈরি হয়নি। রাষ্ট্রটি এখন কতিপয় লুটেরা, এবং সেটা দল নির্বিশেষে, একদল লুটেরা চলে যেতে পারে, আরেক দল লুটেরা সেই জায়গা দখল করে। Bangladesh রাষ্ট্রের এই যে সুবিধাবাদী গোষ্ঠী, তাদের হাত থেকে রাষ্ট্রকে মুক্তির উপায় কী, সেটি বামপন্থীদের দায়িত্ব ছিল, তারা ব্যর্থ হয়েছেন, এটি স্বীকার করতে হবে যদি তারা সামনে এগোতে চান। এই যে ৪ কোটি ১০ লাখ বা তারও বেশি, এই মানুষগুলোকে কতদিনের দারিদ্র্যসীমার উপরে নিয়ে আসতে পারবে, এরকম কোনো নীতি পরিকল্পনা এই সরকারের নেই, এই রাষ্ট্রের নেই। সেখানে মনে করি যে বামপন্থীদের ভূমিকা রাখতে হবে। এখন এমন প্রয়োজন হয়, এর আগে বলেছেন যে এক বক্তা বন্ধু বললেন যে কেন বামপন্থীরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করে না? অবশ্যই ন্যায্য দাবিতে কেন ঘেরাও করবে না, কিন্তু পরিস্থিতি এমন হয়েছে ঘেরাও করার লোক তো কমে যাচ্ছে। সেই আগে সেই লোক বাড়াতে হবে। বামপন্থার যে কারণে লড়াই করেছিল বামপন্থীরা, সেই কারণ যদি দূর না হয়ে থাকে তাহলে কেন তারা প্রান্তিক হতে হতে আরও প্রান্তিকতর অবস্থায় চলে যাচ্ছে? এখন শুধু একসময় যে কোনো, এমনকি এরশাদ বিরোধী গণ আন্দোলনে বামপন্থীদের যে ভূমিকা ছিল, যে মানে তাদের অবস্থান ছিল, আমরা এই সাম্প্রতিক ছাত্র গণ অভ্যুত্থানে কিন্তু সেই অবস্থান অনেক দুর্বল হয়েছে। তারপরও নেই তা নয়, কিন্তু যারা নিয়েছে, যারা অবস্থান নিয়েছে, যারা লড়াই করেছে, তারা কিন্তু এখন আর নেই। তারা ক্ষমতা বদলের পর কিন্তু তারা আবার পেছনে চলে গেছেন, কিন্তু অন্য পক্ষ সামনে এসেছে এবং তারাই রাষ্ট্র পরিচালনা করছে। সুতরাং কাঠামোর পরিবর্তন হয়নি, চরিত্রের পরিবর্তন হয়নি। যদি পরিবর্তন হয়ে থাকে সেটা হচ্ছে কিছু লোকের, কিছু গোষ্ঠীর। এর থেকে রাষ্ট্রকে, জাতিকে, জনগণকে মুক্তি দিতে হলে বামপন্থীদের একত্র হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং সামনে লড়াইয়ের রূপরেখা তৈরি করতে হবে।